হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Sunmoon pigeon লফটের নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে আসলাম আজকে পুরো এক সপ্তাহ পর ছাদে, আবার মঙ্গলবার। বাচ্চাগুলো তারা ভাই ছাড়তেছে, যদিও ওয়েদার ভালো না, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, তারপর বাচ্চাগুলো ছেড়ে দেওয়া হচ্ছে, কারণ নতুন বাচ্চা এগুলো এখন অফ দেওয়া যাবে না। এই মুহূর্তে বাচ্চাগুলো অফ দিলে আবার পর ঝেড়ে ফেলবে। আবার কবুতর, বাচ্চা কবুতর নতুন যখন থাকে তখন একদিন অফ দিয়ে দুই দিন অফ দিয়ে ছাড়লেই কবুতরগুলা পাগলামি করে, যার কারণে এই বৈরিক আবহাওয়ার মধ্যেই কবুতরগুলা ছেড়ে দেওয়া হলো। যে বাচ্চাগুলো উঠতেছে মাশাআল্লাহ। প্রথম টিপে যে বাচ্চাগুলা কমপ্লিট ছিল ওগুলাকে অফ রেখে নতুনগুলাকে আবার ছাড়া হয়েছে, 12টা বাচ্চা মাশাআল্লাহ ওরে বসতেছে। যে লাল গড়াটা, এগুলো সব আবার নতুন টিপের বাচ্চা, এগুলো ওরে বসলে আবার ওইগুলো ছাড়া হবে আগের 9টা মাশাআল্লাহ। ওই এক বাচ্চা উপরে চলে গেছে। ওয়েদার একদম বাজে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। আর ওই যে ওই বাসায় আমার ভাগ্নি, আমার শালি, শালারা, আমার মেয়ে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, এই যে হাত দেখাইতেছে সবাই মাশাআল্লাহ।
কালকে যে বাচ্চাটা রয়েছে না, ওই বাচ্চাটাই আজকে উঠছে পরে ওই আঙ্গ দিক বইল দিক সব উঠছে।
মাশাআল্লাহ। নতুন বাচ্চা এরকম ছড়ায় ছিটাই উড়ে প্রথমে, আস্তে আস্তে বাচ্চাগুলো সব কমপ্লিট হয়ে গেলে সব সাটে চলে আসবে মাশাআল্লাহ। লাল করা একটা ওড়ে আর একটা একটু ভার, এই জন্য ওটাকে শেষে ছাড়া হয় মাশাআল্লাহ। এই যে লাল গড়া আর একটা বাচ্চা ছাড়া হলো,
ওটা উঠছিল কালকে।
এই বাচ্চাগুলো বসতেছে মাশাআল্লাহ।
লাল গলা মানে ভালো না মামুনের বাচ্চা লাল গলা উড় বাচ্চা উড়ে আছে 1 লাখ কালকে উঠছিল, কালকে দু এক
মাশাআল্লাহ, এই যে নতুন লাল গররা আরেকটা উড়ে গেছে, দুইটা একসাথে উঠতেছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এই যে একটা বসে পড়ছে, আর একটা উঠতেছে নতুনটা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সবগুলোই বসছে, একটা বাচ্চা উঠতেছে এখনো।
মামুন একটা উঠতেছে।
এই বাচ্চাটা মামুন গিফট করছে লাস্ট ব্যাচের, মাশাআল্লাহ। এই যে মামুন, তোমার ছাওয়ালটা উঠতেছে। তো ভিউয়ার্স, ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।